তদন্তের আগেই রায়, হাতে হাতে নিদান, ফের ছোট ঘটনার তত্ত্ব। এবার কামদুনি কাণ্ডেও ছোট ঘটনার তত্ত্ব খাড়া করলেন মুখ্যমন্ত্রী। পঞ্চায়েত নির্বাচনের প্রচারে বেরিয়ে বুধবার গাইঘাটার সভা থেকে মুখ্যমন্ত্রী অভিযোগ করেন, সিপিএম, মাওবাদী এবং কংগ্রেস একজোট হয়ে তাকে হত্যার চক্রান্ত করছে। চক্রান্তে সামিল এবিপিও। মমতার এই মন্তব্যের সমালোচনায় যখন বিভিন্ন মহল সরব, তখন বৃহস্পতিবার বর্ধমানের গলসির সভা থেকে কামদুনি কাণ্ডে ছোট ঘটনার তত্ত্ব খাড়া করলেন Mamata. এদিনের সমাবেশ থেকে ফের একবার সংবাদ মাধ্যমকে নিশানা করেছেন তৃণমূল নেত্রী। রাজনৈতিক পর্যবেক্ষকদের মত, তৃণমূল আমলে বিচারের আগেই নিদানের নিদর্শন নতুন কিছু নয়। রায়গঞ্জ কলেজের অধ্যক্ষ নিগ্রহের ঘটনায় কাঠগড়ায় উঠেছিল তৃণমূল। তদন্ত শেষ হওয়ার আগেই Mamata বলেছিলেন, ছোট ছোট ছেলেমেয়েরা করে ফেলেছে। পার্ক স্ট্রিট কাণ্ডে তদন্ত ভালোভাবে শুরু হওয়ার আগেই মুখ্যমন্ত্রী বলে দিয়েছিলেন, সাজানো ঘটনা। মহেশতলা অগ্নিকাণ্ডে সাতশো ঝুপড়ি পুড়ে যাওয়াকেও ছোট বলে মন্তব্য করেন মুখ্যমন্ত্রী। ক্ষমতায় আসার পর থেকেই আর্থিক দাবি দাওয়া নিয়ে একাধিকবার কেন্দ্রের দ্বারস্থ হয়েছেন Mamata বন্দ্যোপাধ্যায়। কিন্তু কেন্দ্র তার ঋণ মকুবের দাবি কানে তোলেনি। তাই কেন্দ্রের বিরুদ্ধে বারবার বঞ্চনার অভিযোগে সরব হয়েছেন Mamata. এই পরিস্থিতিতে বৃহস্পতিবার বর্ধমানের গলসির সভা থেকে এক ধাপ এগিয়ে প্রধানমন্ত্রীকে ঘেরাওয়ের ডাক দিলেন তৃণমূল নেত্রী। খাদ্য সুরক্ষা বিল, জমি বিল, এফডিআই সহ বিভিন্ন ইস্যুতে এদিন কেন্দ্রের বিরুদ্ধে সুর চড়ান Mamata. বলেন, কংগ্রেসের খাদ্য সুরক্ষা বিল ভাঁওতা। তিনি যে জোর করে জমি অধিগ্রহণের বিরুদ্ধে এদিন ফের তা স্পষ্ট করে দেন Mamata. জানিয়ে দেন, কাটোয়ায় প্রস্তাবিত তাপবিদ্যুৎ কেন্দ্রের জন্য সরকার জোর করে কোনো জমি অধিগ্রহণ করবে না। দু হাজার সাতের পর দু হাজার তেরো নন্দীগ্রাম থেকে কামদুনি, ছ বছর পর ইতিহাসের পুনরাবৃত্তি। প্রতিবাদে ফের পথে নামছেন কবি শঙ্খ ঘোষ। শুক্রবার কলেজ স্কোয়ার থেকে হাঁটবেন নারী নির্যাতনের প্রতিবাদী নাগরিক মিছিলে। শুক্রবারই বিশেষ কাজে রাজ্যের বাইরে যাওয়ার কথা ছিল কবি শঙ্খ ঘোষের। নৈতিক সমর্থন থাকলেও মিছিলে হাঁটার কথা ছিল না কবির। কিন্তু মিছিলের গুরুত্ব অনুধাবন করে তার সিদ্ধান্ত বদল। ঠিক করেছেন মিছিলে পা মেলাবেন তিনি। ABP Ananda কে কবি জানিয়েছেন, মিছিলের জন্যই রাজ্যের বাইরে যাওয়া একদিন পিছিয়ে দিলাম। কোনো রাজনৈতিক পংক্তিতে কোনোদিনই বাধা যায়নি শঙ্খ ঘোষকে। নন্দীগ্রাম কাণ্ডের প্রতিবাদে বাম আমলে বাংলা একাডেমির পদ ছেড়েছিলেন। আবার Mamata বন্দ্যোপাধ্যায়ের আমলে সরকারি পদগ্রহণে অসম্মতও হয়েছেন। মাঝে মধ্যে একাধিক বিষয়ে সংক্ষিপ্ত বিবৃতি দিয়েছেন শঙ্খ ঘোষ। ছ বছর পর এবার তিনি একেবারে সশরীরে প্রতিবাদের পথে। রিজওয়ানুর রহমানের মৃত্যু থেকে সিঙ্গুর নন্দীগ্রাম, অতীতে একাধিকবার পথে নেমেছে নাগরিক সমাজ। রাজনৈতিক মহলের মতে বিশিষ্টজনেদের সেসব প্রতিবাদ বাড়তি অক্সিজেন জুগিয়েছিল তৎকালীন বিরোধী নেত্রীর আন্দোলনকে। নন্দীগ্রাম কাণ্ডের প্রতিবাদে দু হাজার সাত সালের চোদ্দই নভেম্বর পথে নামেন শঙ্খ ঘোষ। পরিবর্তনের আড়াই বছরের মধ্যে ফের শাসকের বিরুদ্ধে রাজপথে নাগরিক সমাজ।
ঘটনাচক্রে যে সরকারের মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায়, সেই প্রেক্ষিতে শঙ্খ ঘোষের মতো ব্যক্তিত্বের ফের পথে নামার সিদ্ধান্তকে বিশেষ তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক মহল। শুক্রবার বিদ্বজ্জনেদের এই মিছিলে পা মেলাবেন কামদুনি কাণ্ডে মৃতা ছাত্রের দুই ভাই এবং গ্রামের বাসিন্দারা। শুক্রবারের মিছিলে থাকবেন শিল্পী সমীর আইচও। ম্যাচের ভাগ্যরেখা যে এভাবে তিনি পড়ে ফেলবেন তা কে ভেবেছিল? প্রতিপক্ষকে উড়িয়ে দেওয়ার উন্নাসিকতায় সেমিফাইনালে হঠাৎ নিজের হাতে বল তুলে নেবেন তা কে আঁচ করতে পেরেছিল? ফেভারিট আর আন্ডারডগের ফারাকটা এভাবে যে চোখের সামনে সাদা কালোয় ভেঙে দেবেন তাই বা কে ভেবেছিল? তিনি মহেন্দ্র সিংহ ধোনি। ক্রিকেট জহুরির চোখ আর অধিনায়কোচিত তুখোড় দক্ষতায় বাইশ গজের সেরা চালটি চাললেন। আর নেহাতি এক পেশে ম্যাচে ম্যাথিউস ব্রিগেডকে উড়িয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে উঠল ধোনির ভারত। এদিন সবুজ গালিচার ওপর থেকে মেঘের ছায়া সরে যাওয়ার পর কার্ডিফের সোফিয়া গার্ডেন্সে হঠাৎ ইংল্যান্ডের চেনা উইকেট, তা আঁচ করেই টসে জিতে লঙ্কা বাহিনীকে ব্যাট করতে পাঠান মাহি। হাতে নাতে ফল, স্যাঁতস্যাঁতে পিচে ঈশান্ত শর্মা, ভুবনেশ্বর কুমারদের ভয়ঙ্কর হয়ে ওঠা, নিখুঁত সুইংয়ের সঙ্গে বাউন্স, এমনকি ঘূর্ণির খোঁজ পেলেন স্পিনাররাও। তিনটি করে উইকেট তুলে নেন ঈশান্ত এবং অশ্বিন। ভুবনেশ্বর ও জাডেজা ঝুলিতে একটি করে উইকেট। শেষ পর্যন্ত ম্যাথিউজের একান্ন আর জয়বর্ধনের আটত্রিশের সুবাদেই আট উইকেটে একশো একাশি তোলে শ্রীলঙ্কা। মাথায় রানের পাহাড় ছিল না, তাই অঙ্ক কষেই রান তাড়া করতে নামে ভারতীয়রা। ফের সফল রোহিত ধবন ওপেনিং জুটি। রোহিত শর্মা তেত্রিশ এবং শিখর ধবন আটষট্টি রানে আউট হন। শেষ পর্যন্ত ম্যাচ বের করে নেন কোহলি এবং রায়না। তেত্রিশ রানে তিন উইকেট নিয়ে ম্যাচের সেরা ঈশান্ত। চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে ভারত।